এই শরীরের শক্তি দ্বারা আমরা কি করতে চাই? আমরা বলি, এই আইসা না, মারি তোমার শেষ করে দিও। কেমন? মারি তোমার শেষ করে দিও। কিন্তু এই শরীরের শক্তি কতদিন থাকে? বাঘের বল কয় বছর? 12 বছর। তো এই শক্তি এগুলো থাকবে আর কি, আর কতটুকু থাকবে? বুদ্ধের বল কত ছিল? কায়বল, বুদ্ধের কায়বল কত ছিল? হ্যাঁ, 10টি হাতির বল ছিল, বলছিল না? শুনেছেন? 10টি হাতির বল ছিল। 10টি হাতির বল মানে এই হাতি নয়, হাতি 10 প্রকারে আছে। হাতি 10 প্রকার। কি কি? কালাবাকাঞ্চ গঙ্গেয়ং পান্দরং তাম্বা পিন্দরং পিঙ্গলং গন্ধমঙ্গলন মঙ্গল হেমঞ্চ উপসত ছদ্দন্তি মে দশা। তাহলে কালবক, কালবক নামে একটা হাতি আছে, গঙ্গেয় নামে একটা হাতি আছে, পন্দরক নামে, পন্দর নামে একটা হাতি আছে, তম্ব নামে একটা হাতি আছে, পিন্দল নামে একটা হাতি আছে, গন্ধ নামে একটা হাতি আছে, মঙ্গল নামে একটা হাতি আছে, হেমঞ্চ নামে একটা হাতি আছে, হেম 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 নামে একটা হাতি আছে, উপসদ নামে একটা হাতি আছে, ছদ্দন্ত নামে একটা হাতি আছে। কয়টা হয়েছে? 10টা হয়েছে, গুনেছেন? হ্যাঁ, 10টা। কালবক, গঙ্গেয়, পন্দর, তম্ব, পিঙ্গল, গন্ধ, মঙ্গল, হেম, উপসদ, ছদ্দন্ত, 10টা না? হ্যাঁ। এই কালাবক হাতির 10টি হাতির গাঙ্গেয় হাতির একটা মধ্যে 10টি হাতির বল আছে। হ্যাঁ, কালাবক নামক হাতির 10টি হাতির বল গাঙ্গেয় নামে একটা হাতির কাছে বল এতটুকু আছে। এই গাঙ্গেয় হাতির 10টি হাতির বল যতটুকু আছে, পন্দর নামক একটা হাতিতে এতটুকু বল আছে। পন্দর 10টি হাতির শক্তি যতটুকু আছে, তম্বর একটা হাতিতে অতটুকু আছে শক্তি। তম্বর হাতির 10টি হাতির যতটুকু শক্তি আছে, পিন্দলের মধ্যে একটা হাতিতে এতটুকু শক্তি আছে। পিন্দল নামক হাতিতে যতটুকু 10টার শক্তি, হাতির যতটুকু শক্তি আছে, গন্ধ নামক হাতিতে একটাতেই অতটুকু শক্তি আছে। গন্ধ হাতি 10টির যতটুকু শক্তি আছে, মঙ্গল নামে হাতিতে একটাতে এতটুকু শক্তি আছে। মঙ্গল নামক হাতির 10টি হাতির যতটুকু শক্তি আছে, হেম নামে হাতির মধ্যে একটাতে এতটুকু শক্তি আছে। হেম নামে 10টি হাতির যতটুকু শক্তি আছে, উপসদ নামে একটা হাতিতে এতটুকু শক্তি আছে। উপসদ নামে 10টি হাতির যতটুকু শক্তি আছে, ছদ্দন্ত নামে একটা হাতিতে এতটুকু শক্তি আছে। আর বুদ্ধের কায়বল ছদ্দন্তর 10টি হাতির বল বুদ্ধ থেকে আছে, শরীরের বল। তার মানে যদি দেখতে যাই, সাধারণ হাতি যেটা কালাবক হাতি, যারা বলবান শক্তিবান, আমাদের যারা শক্তিবান আছে না মানুষ, এরকম শক্তিবানের 10 জনের একটা হাতির মধ্যে আছে শক্তি, 10 জনের শক্তি। বলি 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 খেলা তো শুনেছেন না? এরকম বলি সেরা সেরা বলি 10 জনের শক্তি একটা হাতিতে আছে। তাহলে পুরুষের গণনায় বলছে ভগবান বুদ্ধের কায়বল হস্তি বলের, হস্তি মানে হাতির বলের গণনায় যদি গণতে যায় কোটি সহস্র, অর্থাৎ কালাবকঞ্চ যদি চিন্তা করতে যায় কোটি সহস্র শক্তি আছে বুদ্ধের কাছে, কোটি সহস্র হাতির শক্তি আছে বুদ্ধের কাছে। সহস্র মানে বুঝো? সহস্র মানে কি? হ্যাঁ, সহস্র মানে কি মিথিলা? হাজার। সহস্র মানে হাজার। তাইলে হাজার, কোটি হাজার, 1 কোটি, 2 কোটি, 10 কোটি, 100 কোটি, 200 কোটি, 500 কোটি, 1000, হাজার কোটি, কোটি হাজার। হ্যাঁ, 10 লাখ, 20 লাখ কত? এই কোটি হাজার হাতির বল বুদ্ধের কাছে আছে। আর সাধারণ মানুষের এই যে যারা বলি খেলা খেলে, যারা বলি শক্তিশালী, এরকম পুরুষের গণনায় যদি হয় 10 কোটি হাজার, 10 কোটি হাজার একজন বুদ্ধের কাছে কায়বল আছে। হ্যাঁ, দেখেন, এই কারণে যখন নালাগিরি হস্তিকে ছেড়ে দেওয়া হয়েছিল অজাতশত্রুর হাতি মঙ্গল হস্তি। নালাগিরি, দুষ্ট নালাগিরির হাতিকে যখন ছেড়ে দেওয়া হয়েছিল দেবদত্ত প্ররোচনায়, সবাই ভয়ে আতঙ্ক, সবাই ঘরের চালের মধ্যে উঠে গেছে, দুতলা ঘরের মধ্যে উঠে গেছে। বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরা আসছে, তাড়াতাড়ি আনন্দ বলছে, বুদ্ধ ভগবান আপনি ফিরিয়ে চলুন। ভিক্ষু সংঘরা বলছে, বুদ্ধ ভগবান আপনি ফিরিয়ে চলুন। বুদ্ধ বলছে, আনন্দ তোমাদের দরকার নাই, তোমরা ভয় পেও না, ভয় পেও না। বুদ্ধ যাচ্ছে, সামনের দিকে চলে আসছে হাতি কাছাকাছি। আনন্দ বুদ্ধের সামনে গিয়ে দাঁড়ালেন। আনন্দ, তুমি সরে পড়ো, তুমি কি মনে করো তথাগত সম্যক সম্বুদ্ধকে কেউ মারতে পারে? তথাগত সম্যক সম্বুদ্ধকে আয়ু নিজে নিজে ক্ষয় হবে, কেউ তাকে আয়ু থাকা অবস্থায় মারতে পারবে না। এই জগতে, এই ব্রহ্মলোকে, মনুষ্যলোকে, দেবলোকে কেউ নেই তথাগত সম্যক সম্বুদ্ধকে আয়ু শেষ হবার আগে মেরে ফেলবে, কেউ নেই। কাছেই যখন আসলেন বুদ্ধ কি করলেন? কারণ বুদ্ধ যদি এরকম তুরিত দেয়, হাতিটা উড়েই যাবে অনেক দূরে, মানে এত শক্তি শরীরের, শুধু এরকম তুকা দিলে হবে, মারা যাবে তুকা দিয়ে। বিশাখার কাছে 5টা হাতির বল ছিল। বিশাখার কাছে হাতি যখন আসছে, বিশাখা কি করেছে? এমন করে ধরবো নাকি দুই আঙুলে ধরবো? কারণ এমন করে ধরলে হাতি মারা যেতে পারে। এ কারণে বিশাখা এমন করে হাত আঙ্গুল দিয়ে ধরেছিল, আর দুই আঙ্গুল দিয়ে যখন ধরেছিল হাতি বো বো করে এ কারণে নিচে হয়ে গেল, আর পারছে না। কতটুকু শক্তি! আর বুদ্ধের কোটি সহস্র হাতির বল। বুদ্ধ মৈত্রী দান করলেন, শক্তি থেকেও শক্তি প্রদর্শন করলেন না, শক্তি গায়ে শক্তি থেকেও শক্তি প্রদর্শন করলেন না, বুদ্ধ মৈত্রী দান করলেন। হে নালাগিরি, আমার এক তুরিতের শক্তি তোমার কাছে নেই, আমার এক তুটকা শক্তি তোমার কাছে নেই। আমি যদি তুটকাই দিই তুমি উড়ে যাবে, কোথায় পড়বে তার কোনো ইয়ত্তা নেই, সেটাও আমি করতেই পারবো না, তোমাকে মৈত্রী দিচ্ছি। সাথে সাথে বুদ্ধের কাছে পায়ে গিয়ে পড়ল নালাগিরি হস্তি। মৈত্রী শক্তি কতটুকু দেখেন।